বাবা মা, বাবা এবং মা যদি একদিকে যায় আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে গিয়ে, তখন কি বাবা মার পক্ষে থাকা যাবে? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা মাকে ছেড়ে চলে আসতেছে। আইরে কলিজার টুকরা মা, বারবার ফিরে ফিরে তাকাচ্ছে, আমি কি করব? মা নবীজির বিরুদ্ধে, মা ঈমান আনে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলে, মারে আমি তোমাকে ছেড়ে দিতে বাধ্য হচ্ছি, কারণ তোমার চেয়ে আমার কাছে নবীর দাম বেশি। হ্যাঁ, ভরণ পোষণ দিতে হবে, সাথে থাকা যাবে না, সম্পর্ক রাখা যাবে না। যেতে যেতে কাঁদে, আল্লাহ একটু দয়া করো না, আমি মাকেও চাই নবীকেও চাই। আমার নবী জেনে গেলেন, আমার নবী হাত তুলে দিয়েছেন, আল্লাহ আবু হুরায়রার মাকে তুমি ইমানের দৌলত নসিব করে দাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা কাঁদতে কাঁদতে আসে। নবী বলেন, কাঁদো কেন? ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের আর কেউ নাই আমি ছাড়া, আমার মাকে আজ ছেড়ে চলে এসেছি আপনার প্রেমে। নবী আমার কলিজা ছিঁড়ে যাচ্ছে, যাও তোমার মা ঈমান এনেছে, কালিমা পড়েছে। বাবা হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবার একজন। জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবা কে কে জানেন আপনারা? এক সিদ্দিক আকবর, দুই ফারুক আজম, তিন ওসমান যুন্নুরাইন, চার মৌলা আলী, পাঁচ হযরতে তালহা, ছয় হযরতে জুবাইর, সাত হযরতে আব্দুর রহমান ইবনে আউফ, আট হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা, নয় হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ, দশ হযরতে সাঈদ ইবনে যায়েদ। এখানে একজন আবু উবাইদা ইবনুল জাররাহ, উনি বদরের যুদ্ধে ওনার বাবার গর্দান ফেলে দিয়েছিলেন। সবাই ওনাকে নিয়ে বিভিন্ন কথা বলেছে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে এসেছে না। এখানে নবী এবং বাপ, বাপ একদিকে নবী একদিকে, তখন সন্তান অবশ্যই বাপকে ছেড়ে নবীর পক্ষে যাবে। ঠিক কিনা কথা জোরে বলেন, হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন?